সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে যে মেশিনটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ভুট্টা মাড়াই করা মেশিন। এর আগে দর্শক আপনাদেরকে দেখাইছিলাম একটা ছোট্ট মেশিন, এটা তার সাথে এক এক সাইজ বড়। আমাদের এখানে তিন সাইজ ভুট্টা মাড়াই করা মেশিন পাবেন, ছোট, মাঝারি, বড়। এটা হচ্ছে আপনার মাঝারি মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি ঘন্টায় আড়াই থেকে তিন বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন। এটা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে চলবে, মোটরে চলে। অনেকে ইঞ্জিন দিয়ে চালাতেও পারবেন, তবে ইঞ্জিনের চেয়ে মোটরের সবচেয়ে ভালো হয়, কারণ মোটরের প্রসেসটা এখানে করা আছে। এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে, এখানে দুই ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এখানে অল্প পরিমাণে আপনার বিদ্যুৎ খাবে। প্রত্যেক দিন আপনি যদি সারাদিন চালান বিশ থেকে ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসতে পারে। এটা দিয়ে আপনি চাইলে অনায়াসে আড়াই থেকে তিন বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন। তাহলে চলুন এই মেশিন সম্পর্কে বিস্তারিত আমরা একটু জেনে নিই। দর্শক, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ট্রে, এখানে ডবল পার্ট সিস্টেম করা আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় মেশিন, বড় ট্রে। এখানে যে আপনার রোলার সিস্টেম আছে, এখানে ডবল রোলার দেখতে পাচ্ছেন দর্শক। এখানে এই যে ডবল রোলার, এখানে ভুট্টা যত দিবেন তত এটা লোড নিতে পারবে। এটা অনায়াসেই লোড নিবে, কোনো ধরনের সমস্যা হবে না দর্শক। অপর সাইডে এখানে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হচ্ছে আপনার কন্ট্রোলিং সিস্টেম। এখানে হচ্ছে গিয়ার লোড, যদি আপনার হিউজ পরিমাণ ডেলিভারি প্রয়োজন হয় এই কন্ট্রোলিং সিস্টেমের মাধ্যমে আপনার ডেলিভারি বেশি করতে পারবেন। এই সাইড দিয়ে আপনার আস্ত মশলাগুলো বের হয়ে যাবে।
থামেন, আরেকবার। হুম।
এই সাইডে দর্শক, এই সাইড দিয়ে আপনার আস্ত মশলা বের হয়ে যাবে। এই মশলাগুলো আপনার ভাঙবে না, কিছু হবে না, আস্ত বের হয়ে যাবে। অপর সাইডে এমনি দিয়ে আপনার ভুট্টা একদম ঝাড়া ফ্রেশ ভুট্টা বের হয়ে যাবে। এমনি আপনার ফ্রেশ ভুট্টা বের হয়ে যাবে, কোনো ধরনের ভাঙ্গা পাবেন না, কিছু পাবেন না, সুন্দর ভুট্টা বের হয়ে যাবে। এই ভুট্টায় কোনো ময়লা থাকে না, এই ভুট্টাগুলো কোনো ভাঙে না। আমাদের এই চায়না এই ভুট্টা মাড়াই করা মেশিনের বিশেষত্ব গুণ হচ্ছে আপনার এটা দিয়ে মশাগুলো আস্ত পাবেন, এক মশাতে কোনো ভুট্টা থাকবে না। আর আপনার যে ভুট্টাগুলো পাবেন একদম ফ্রেশ ঝাড়া ভুট্টা বের হয়ে যাবে, এই ভুট্টাগুলো ভাঙ্গাও থাকবে না। চাইলে এই এই মেশিন দিয়ে ভুট্টাগুলো ভাঙ্গায় এই ভুট্টা আপনি রোপণ করতে পারবেন, বীজ হিসেবে ব্যবহারও করতে পারবেন, কারণ এই ভুট্টাগুলো ভাঙে না, নষ্ট হয় না। আর এই মেশিনটা দিয়ে আপনি ঘন্টায় আড়াই থেকে তিন বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারবেন। এই মেশিনটা একের পর এক চালাতে পারবেন, এই মেশিনটার কোনো ক্ষয় নেই। আর এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে অনেক একটা শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে এটা দিয়ে আপনার নিজেরা দুই পাঁচ বিঘা ভুট্টা চাষ করে এগুলা মাড়াই করতে পারেন, অথবা আপনার আশেপাশে যে কোনো কারোর ভুট্টা মাড়াই করে দিয়েও ইনকাম করতে পারেন। এটা দিয়ে অনায়াসে আপনার এক থেকে দুই হাজার টাকা ইনকাম করা প্রত্যেক দিন সম্ভব এই ছোট্ট একটা মেশিন দিয়ে। এই মেশিনটা সচরাচর নষ্ট হওয়ার কিছু নাই। এখানে আবার আপনার গিয়ার সিস্টেম করা আছে, যদি আপনার ভুট্টার আপনার যদি ডেলিভারি বেশি প্রয়োজন হয় গিয়ার চেঞ্জ করতে পারবেন। আবার যদি মোছার থেকে কখনো ভুট্টা বের হয় গিয়ার চেঞ্জ করি লগে দিলে আপনার দেখা যাচ্ছে ডেলিভারি বেশি হবে, একটু শর্টে দিলে বা একটু চাপা দিলে এখান থেকে আপনার মোছাতে কোনো ভুট্টা থাকবে না। এর গিয়ার সিস্টেম করা আছে, সব কিছু এই মেশিনে একটু দেওয়া আছে। এটা আমরা সম্পূর্ণ রেডি করি, চেক করি, আমরা পাঠাই দিই। এটা আপনাদের সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই মেশিনটা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের আমাদের ঠিকানা আলাল মেশিনারি কুষ্টিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের বিভিন্ন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আমাদের এছাড়া আরও বিভিন্ন ধরনের মেশিন আছে, আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। যারা বড় বড় শিল্প উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমাদের বিভিন্ন ধরনের মেশিন আছে। মুড়ি ভাজা মেশিন, ফিড মিক্সার মেশিন, সরিষা মাখানো machine, rice mill, mini auto rice mill, বড় রাইস মিল, তারপরে ছোট অয়েল মিল, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা এইসব মেশিনগুলো কালেক্ট করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।